নারীর সৌন্দর্য নারী নিজেই। সৌন্দর্য মানে যে তাকে ফর্সা হতে হবে, একেবারেই কিন্তু তা এমনটা নয়। নাই থাকতে পারে তার মাথা ভর্তি লম্বা চুল, চকচকে দাগহীন চেহারা, কিন্তু সেই নারী নিজ জায়গা থেকে অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি আমার পাশেই থাকবেন। আমি যে নার্সারি থেকে গাছগুলো নিয়ে আসছি এগুলোই আজকে আমি রোপণ করে দিব। তো বারান্দায় মানি প্লান্টের গাছ ছিল, এগুলো আমি এখন বাসার পানিতে রেখে দিয়েছি রুমের ভিতরে। আর এই যে আমি মাটি তৈরি করতেছি, আপনাদের ভাইয়া মাটি তৈরি করে দিচ্ছে, তো এগুলোই আমি আজকে রোপণ করে দিব। আর বিশেষ করে আমি লাউ গাছ নিয়ে আসছি, বেগুন গাছ, যেহেতু সামনে রোজা আসতেছে, রমজানে তো বেগুনই খেতেই হয়, অবভিয়াসলি খেতে হবে। তো রমজানে যেই পরিমাণ দাম থাকে বেগুনের, তো সেই কথাই মাথায় রেখে আমি একটি বেগুন গাছও নিয়ে আসলাম। আর মরিচের চারা নিয়ে আসছি, অলরেডি মরিচ গাছেও ফুল ফুটে আছে, তো দেখা যাক কি হয়। আল্লাহ তাআলা রিজিকে রাখলে হয়তো এগুলো থেকেই আমরা ফসল পাবো। আর এই তো এই যে জৈব সার দিয়ে দিচ্ছি, যেহেতু গোবর মাটি পাওয়ার কোনো সম্ভাবনা নেই ঢাকার শহরে, তো কোথায় গিয়ে আমরা খুঁজবো, এই জন্যই এগুলো কিনতেই পাওয়া যায়। তো প্যাকেট নিয়ে আসছি আমরা। আর এই যে এগুলো এখন প্রসেস করে দিচ্ছি আপনাদের ভাইয়া। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, আমার পাশেই থাকবেন। আর আপনারা কতটুকু বুঝবেন আমি জানি না, তবে সর্বোচ্চ সততার সাথেই আমি এখানে কাজ করার চেষ্টা করি। জানি খুব বেশি ভালো হয় না, কারণ আমার যেহেতু ভিডিওগ্রাফির উপর কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা পূর্ব অভিজ্ঞতা ছিল না, তাই যতটুকু আমি পারি সেটুকুই আমি করার চেষ্টা করি। আর ভুল ত্রুটির ঊর্ধ্বে তো আর কোনো মানুষই নাই, ভুল হবে এটাই স্বাভাবিক, তাই আমারও থাকবে আছে। ইউটিউবে কাজ করতে চাইলে বিশেষ করে আমাদেরকে শারীরিকভাবে না হোক কিন্তু মানসিকভাবে অনেকটাই শক্তিশালী হতে হবে, কারণ এখানে পজিটিভ নেগেটিভ দুই ধরনের বিষয়ই থাকবে। আমাদেরকে পজিটিভলি চিন্তা করতে হবে, নেগেটিভ মাথায় আনা যাবে না, কারণ আমরা কষ্ট করে একটা ভিডিও মেক করি, তো এটা যাতে মানুষ ভালো চোখে দেখে, ভালো কোনো ভাইবস পায়, সেটাই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ডও আমাকে অনেক সাপোর্ট করে, তো তার প্রতিও আমি কৃতজ্ঞ।
আর এই তো এখন এই যে টব নিয়ে যাচ্ছি, ওইগুলাই হবে না, তো ওই যে বাসায় ছিল আরেকটা। আর বিশেষ করে আপনারা খেয়াল করে দেখেন আমার সবগুলো টবই লাল হয়ে গেছে, একদম একই মডেলের বালতিগুলোই আমি দিচ্ছি। আমার বারান্দাও যেহেতু ছোটো, তো বেশি গাছও নিয়ে আসতে পারি নাই, কারণ এইবার এক বারান্দায় আমার কাপড় শুকাতে হয়, প্লাস বাচ্চারা খেলাধুলা করে, আর বাবুরা সারাক্ষণ বাসার রুমের ভিতরেও তো আর থাকতে পারে না, তো ওরা মাঝে মধ্যে বারান্দায় খেলাধুলা করে। এই জন্য আর সবটা বারান্দায় আমি গাছ দিয়ে পরিপূর্ণ করি নাই। কিন্তু গাছের আমার শখ, আল্লাহ তাআলা তৌফিক দান করলে পরবর্তীতে দুই বারান্দার একটি বাসা নিব, যাতে আমি এক বারান্দায় গাছ রোপণ করতে পারি, আর এক বারান্দায় বাচ্চারা খেলাধুলা করবে, প্লাস কাপড় শুকানো। এই তো মানুষের ইচ্ছা তো অনেক থাকে, মানুষের আল্লাহ তাআলা ইচ্ছা চাইলে মানুষের স্বপ্ন পূরণ করে দেয়। তো দেখা যাক আল্লাহ তাআলা আমার ভাগ্যে কী রেখেছেন সেটাই। আর এ তো এই যে বোম্বাই মরিচ, ওইটা আপনাদের ভাইয়ার পছন্দ নিয়ে আসছে, তো ওর খুবই মরিচগুলো পছন্দ। আর দেখা যাক কি হয়। মানুষ চায় সবসময় হাসি খুশি থাকতে। আর উইলিয়াম জেমসও একটি কথা বলেছেন, আমরা সুখী বলেই হাসি না, বরং হাসি বলেই সুখী। তো আমাদেরকে সবসময় হাসি খুশি থাকতে হবে, তাহলেই না আমাদের সুখটা ধরা দিবে। আর রূপ মানুষের কি, রূপে চক্ষু জুড়ায়, কিন্তু গুণ হৃদয় জয় করে। আপনার যদি কোনো গুণ থাকে তাহলে মানুষের হৃদয় অবশ্যই জয় করতে পারবেন, কারণ সৌন্দর্য ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। তো কিছুদিন পরেই আপনার সৌন্দর্য নাও থাকতে পারে, কিন্তু আমাদের যেটা গুণ, গুণাবলী, সেটা মানুষের হৃদয়ে সর্বক্ষণই থাকবে, সেটাই। আর এই তো আমার গাছগুলো এই যে ফাইনালি একদম বারান্দা পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। তো এই যে দিয়ে দিলাম, এখন দেখা যাক কি হয়। আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সেটা পরিপূর্ণ করতে পারেন। আর বিশেষ করে এই জায়গায় আমার পুঁই শাক গাছ ছিল, এখন পুঁই শাক গাছটা তো আমি কেটে দিয়েছি, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর পুঁই শাকের পাতা, অনেক পাতা আমরা খেয়েছি। আমার ছেলে ছোটোবেলা সম্পূর্ণ ওর খিচুড়িতে যেই শাক টাক দিয়েছে, আমি ওই পুঁই শাক গাছের শাকই আমি দিয়েছি, কিনা শাকটা একটু কমিয়ে দিয়েছিলাম। আল্লাহ তাআলার রহমতে অনেক পুঁই শাক পাতা খেয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।